আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sefat Bhai, welcome to my new video. তো আজকে আমি চলে আসছি barisal বেলস পার্কে, আর এখানে একটা মেলা শুরু হয়েছে, বিসিক উদ্যোক্তা মেলা। আজকে সতেরো তারিখ, আর এই মেলা চলবে হচ্ছে টানা দশ দিন, মানে সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই মেলা চলবে। তো যারা এখনও জানেন না তারা জলদি barisal বেলস পার্কে চলে আসুন। মেলা থাকছে দশ দিন, আজকে প্রথম দিন, আর আমি প্রথম দিন চলে আসছি একটু দেখার জন্য যে কি কি আছে। আমি নিজেও দেখবো, আপনাদেরও দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আর এরকমের আপডেট যদি আপনারা পেতে চান তাহলে আমার পেজটা ফলো করে রাখতে পারেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো আমি এখন আছি হচ্ছে মেলার মধ্যে, আর প্রচণ্ড রোদ, যার কারণে হাত দিয়ে রাখছি। তো দেখতেই পাচ্ছেন পিছনে কাজ চলতেছে, মানে আজকে প্রথম দিন তো, যার কারণে হচ্ছে এখনও সবাই তেমনভাবে সাজাইতে পারে নাই, সবাই যার যার স্টল গুছাইতেছে। তো এটাই আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই আমি।
তো এবারের এই মেলায় সর্বমোট একানব্বইটি স্টল আছে। তো বরিশালের মধ্যে যারা উদ্যোক্তা আছে, ছোট বলেন বড় বলেন, সবাই কিন্তু এখানে স্টল নিয়েছে। আজকে যেহেতু প্রথম দিন তাই সবাই তাদের স্টলগুলো গুছাতে একটু ব্যস্ত। এমন অনেক স্টল আছে যেগুলো এখনও খালি পড়ে আছে, হয়তো তারা আজকে বা আগামীকাল দুই একদিনের মধ্যে সব কিছু ঠিকঠাক করে ফেলবেন। তো এই ধরনের মেলাগুলোতে কিন্তু আমরা প্রায় দেখি যে মহিলাদের আইটেমগুলোই একটু বেশি থাকে। তো এই মেলাটাও আসলে তার ব্যতিক্রম না। এখানে ম্যাক্সিমাম স্টলগুলোতেই আপনারা মেয়েদের প্রয়োজনীয় পণ্য সামগ্রীগুলো দেখতে পাবেন। তাছাড়াও আপনারা বাসাবাড়ি এবং ঘর সাজানোর জন্য অনেক জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। যেমন আমার সামনের স্টলটাতেই আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রান্না করার জন্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্রই রাখা আছে।
এই যে এইখানে একটা স্টল আছে যেটা খালি, এখনও হচ্ছে ওনারা মালামাল আনে নাই। এই যে এখন হচ্ছে কাজ চলতেছে, মানে আজকে প্রথম দিন তো, যার কারণে ওই রকমভাবে কেউই প্রপারভাবে সাজাইতে পারে নাই। কিছু কিছু স্টল সাজাইছে, আর কিছু কিছু স্টল এরকমের খালি পড়ে আছে।
তো আমি এখন যে স্টলটায় আছি, এই স্টলটায় হচ্ছে পাটের তৈরি বিভিন্ন জিনিস আছে। যেমন আমার সামনে যেটা আছে এটা হচ্ছে একটা ঝুড়ি টাইপের, এখানে আপনারা চাইলে অনেক কিছুই রাখতে পারেন। আর সুন্দর একটা মিরর আছে। এগুলো হচ্ছে আপনারা আপনাদের বাসা বাড়ি সাজানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তার ঠিক পাশেই একটা খুব কিউট একটা ঝুড়ি টাইপের কিছু আছে। এখানে কিন্তু আপনারা আপনাদের যে ইনডোর প্লান্টগুলো আছে ওই ইনডোর প্লান্টের টবটা কিন্তু এখানে রাখতে পারবেন। তো এটার মধ্যে যদি টব রাখেন তাইলে দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগবে। এখানে বেশ কিছু চুড়ি রাখা আছে, আর এগুলো কিন্তু পাটের তৈরি, দেখতে ভালোই লাগতেছে। তো যেসব আপুরা চুড়ি পছন্দ করেন, চুড়ি পরতে ভালোবাসেন, তারা কিন্তু এখান থেকে চুড়ি নিতে পারেন। এছাড়াও এখানে আরও অনেক কিছুই আছে যেগুলো আপনারা আপনাদের বাসা সাজানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর যেহেতু এগুলো পাটের তৈরি তাই দেখতেও কিন্তু অনেক সুন্দর, আর জিনিসগুলো কিন্তু অনেক ইউনিক। তো এমন অনেকেই আছেন যারা ইউনিক জিনিসপত্র দিয়ে বাসা সাজাতে পছন্দ করেন, তারা কিন্তু এখান থেকে অনেক কিছুই নিতে পারবেন।
আর এখানে বেশ কিছু চাবির রিং রাখা আছে, এগুলোও কিন্তু পাটের তৈরি। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা চিংড়ি মাছ, খুব সুন্দর করে তারা এটারে তৈরি করছে। এখানে চিংড়ি মাছ ছাড়াও আরও অনেক ডিজাইনের চাবির রিং আছে, যেমন এই যে একটা কচ্ছপের চাবির রিং আছে। তো এইখানে অনেক সুন্দর সুন্দর অনেক জিনিস আছে। আর এই হচ্ছে ওনাদের স্টল, স্টলের নাম হচ্ছে পাটেক্স হ্যান্ডিক্রাফট। এখানে আপনারা মাস্ট বি ভিজিট করবেন যারা একটু ইউনিক জিনিস খুঁজতেছেন, যারা একটু ক্রিয়েটিভ জিনিস খুঁজতেছেন আপনাদের বাসাবাড়ি সাজানোর জন্য, তারা মাস্ট বি এখানে ভিজিট করবেন।
এখানে হচ্ছে কাঠের তৈরি অনেক কিছুই আছে।
প্রতিষ্ঠার পর থেকে বিসিক চৌষট্টি জেলার একশো অষ্টআশিটি কার্যালয়ের মাধ্যমে ছিয়াশিটি শিল্পনগরীর মাধ্যমে দেশের উদ্যোক্তাদের সেবা দিয়ে যাচ্ছে।
এটা কি বাংলা লিঙ্ক ফোর জি, এগুলো কাঠের, মানে এখানে যা আছে সবই কাঠের তৈরি। এগুলো সুন্দর, টেবিলের উপরে বই, তারপরে খাতা, এগুলো দিয়ে ঢাইকা রাখা যায়।
আপনারা জানেন, বাংলাদেশে অনেক উল্লেখযোগ্য প্রোডাক্ট আছে যেটা বিসিক শিল্পনগরীতে উৎপাদিত।
রিজার্ভ।
আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি মহোদয়।
তো এই হচ্ছে মেলার অবস্থা। এখানে সর্বমোট একানব্বইটা স্টল আছে। আসলে একানব্বইটা স্টল ঘুরে ঘুরে দেখানো পসিবল না। তো মেলার বাইরেও কিন্তু অনেক কিছুই আছে, তো চলুন এখন সেগুলো আপনাদের একটু দেখাই।
তো মেলার মধ্যে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, যার কারণে এখানে এসে বসলাম। আর হাতে আছে হচ্ছে একটা আচার, আচার আচার বলা যায় না, এটা হচ্ছে বানানি, অনেকগুলা মিক্সড, যেমন তেঁতুল, চালতা, বড়ই, তারপরে আমলকি, আরও অনেক কিছু আছে, ওইটা দিয়ে মিক্সড একটা বানানি ওনারা বানায়। আর এটা যারা বেলসে রেগুলার আসেন তারা জানেন। আমার কাছে এটা খুবই ভালো লাগে। তো আসার সময় এটা নিয়ে আসলাম, এখন এটা খাবো আর এখানে একটু রেস্ট নিব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাইতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। দেখা হইতেছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।